ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত। বসন্তের এই প্রথম দিনে ফাল্গুনের হাওয়ায় এবং ভালোবাসার উষ্ণতায় প্রকৃতি হয়ে উঠেছে একাকার। আজ বাংলাদেশের প্রতিটি কোণায় উৎসব, প্রেম যুগলের হাসি, বন্ধুত্বের আনন্দ আর নানা ফুলের সুবাস। চলুন আজকে জানবো মানুষের অনুভূতি এবং তাদের ভালোবাসার গল্প। আজকে জানো তুমি কি দিন?
হ্যাঁ, প্রথম ফাল্গুন।
কি দিন? তুমি আজকে কি করতে আসছো?
আমি এখানে ঘুরতে এসেছি।
কেমন লাগছে তোমার?
ভালো।
তুমি কি মেলা থেকে কিছু কিনেছো?
হ্যাঁ, বাবুল কিনেছি।
আর তুমি?
হ্যাঁ, বাবুল। আনাইয়া, তাসফিয়া তাসনিম প্রীতি।
ভালোবাসা দিবস এবং ফাল্গুন একসাথে, তো দিনটা বেশি ভালোবাসার নাকি দিনটা বেশি রঙিন লাগছে?
ভালোবাসা দিবস ও ফাল্গুন একসাথে হওয়ার কারণে ভালোবাসা, ভালোবাসারও হচ্ছে রঙিনও, দুইটাই মনে হচ্ছে একসাথে আমরা পেয়ে গিয়েছি।
আচ্ছা, আপনাদের প্রেমের গল্পটা কেমন? কিভাবে প্রথম পরিচয়, কিভাবে প্রণয়?
আমাদের পরিচয়টা কাকতালীয়ভাবে হসপিটালে ফার্স্ট দেখি, তারপর ফেসবুকের মাধ্যমে, তারপরে আমি ওকে প্রপোজ করি, তার এক সপ্তাহের মধ্যে ও আমাকে রিটার্ন করে আর কি।
আপুর কি আগে থেকেই পছন্দ ছিল?
আ না, এরকম কিছুই না। আসলে হচ্ছে হসপিটালে আমি দেখি, তারপর আমাদের কথা হয়, মানে ফ্রেন্ডশিপ ছিল। সেখান থেকেই আসলে রিলেশনশিপটা হয়েছে।
আচ্ছা, আজকের দিনটা কেমন কাটছে?
আজকের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমরা প্রতি বছরই পয়লা ফাল্গুন পালন করতে করতে অভ্যস্ত, আর ভালোবাসা দিবস একসাথে পড়ার কারণে আর কি দুইটা একসাথে পেয়ে গিয়েছি।
আজকে ফাল্গুন এবং ভালোবাসা দিবস একসাথে, তো দিনটা বেশি রঙিন লাগছে না দিনটা বেশি ভালোবাসার লাগছে?
দিনটা রঙিনও লাগছে এবং ভালোবাসারও, কারণ ভালোবাসার দিনটাই বেশি প্রস্ফুটিততা। আমাদের হাজব্যান্ড স্বামী স্ত্রী আমরা খুব দুজনে খুব মিল, যার জন্য আমাদের খুব ভালো লাগছে এবং আমরা আসছি এই জন্য। ওই প্রতি বছরই আসি অবশ্য, ভালো লাগে সবার রঙিন কাপড় দেখে, আপনাদের এই ছবি তোলা, আমরা একটু ছবি তুলি, খুব মনে আনন্দ লাগে আর কি। এই আনন্দটা যেন সারা বছর আমরা থাকতে পারি, এটাই।
আপনারা কত বছর ধরে বিবাহিত?
বলো। আঠাশ উনত্রিশ বছর, উনত্রিশ বছর বিবাহিত জীবনে কোনোদিন
উনত্রিশ, হ্যাঁ উনত্রিশ বছর, মানে নাইনটি নাইনটি ফাইভ ফোরে নাইনটি ফোরে জুনের ছাব্বিশ তারিখ আমাদের ম্যারেজ ডে।
কোনোদিন আমাদের আর কি ঝগড়া লাগে নাই, মুখ কালাকালি হয় নাই, এই জন্য আমরা খুব সুখী দাম্পত্য।
আছি, খুব ভালো আছি।
ভালোবাসার সংজ্ঞা, ভালো মানুষ, কাছের মানুষ, সবাইকে নিয়ে ভালো থাকা, আমার কাছে এটাই। আমার ভালোবাসার মানুষ বলতে আমার মা, বাবা এখন নেই, এ দুনিয়ায় নেই। তো মায়ের কাছে একটাই প্রত্যাশা, সবসময় নিজের খেয়াল যেন রাখে, সুস্থ থাকে, তাহলেই আমরা ভালো থাকবো।
ভালোবাসা কাকে বলে? ভালোবাসা কি ভালোবাসা বলে নাকি? কি বলো দাদা, এমন এমন প্রশ্ন করতেছেন, ভালোবাসা কি ভালোবাসা বলে?
বল, একটু বল না, একটু সহযোগিতা কর। ভালোবাসা তো প্রতিদিনই হয়, তো এরকম কোনো উপলক্ষ দেখে তো না যে ভালোবাসা বসন্তের দিনে শুধু ভালোবাসা হয় না, সবসময় তো ভালোবাসা হয়।
কোনো ওকেশন লাগে না ভালোবাসতে, সবসময় ভালোবাসা যায়।
মনের মানুষ, সেটা বাবা মাও হতে পারে, সেটা ভাই বোন হতে পারে বা প্রিয়জনও হতে পারে। আমার ভালোবাসা মানুষ নেই, আমার পরিবার সমেত আছে, এইটুকুই আমি পরিবারের সাথে সময় কাটাচ্ছি। আজকের দিনে ওনাদের জন্য সর্বোচ্চ আমার থেকে খুব ভালোবাসা। আর আমি দেশে এসেছি, আমি কলকাতায় থাকি, রবীন্দ্র ভারতীতে পড়াশোনা করছি মণিপুরী নৃত্য বিভাগে। তো এই ক্ষেত্রে আমার পরিবারের সাথে সময় কাটানোই আমার জন্য সবচাইতে বড় একটা কারণ হয়ে দাঁড়িয়েছে।
ভালোবাসা দিবস আর বসন্ত মানে মিলে অনেকটা আ অনেকটা রঙিন হয়ে উঠছে সবদিকেই। ভালোবাসা মানে একটা বিশ্বাস, একে অপরের মধ্যে একটা বিশ্বাস। সেই বিশ্বাসকেই মানে ধরে মানে ভালোবাসার একটা মা গুরুত্বটা আরকি পায়। সেইটাই।
আজকে যেহেতু বিশ্ব ভালোবাসা দিবস, সেখানে মানে আ- আম- আমি চাই যে ভালোবাসাটা সবার মাঝে ছড়িয়ে পড়ুক, শুধু দুইজনের মধ্যে না থেকে। তো ভালোবাসা হচ্ছে এটা ধরেন মানে সর্বোপরি সর্বজনের মধ্যে মানে ভালোবাসা, একে অপরের প্রতি যে শ্রদ্ধা মানে স্নেহ সবকিছু মানে মিলিয়ে হচ্ছে ভালোবাসা।
আজকে ফাল্গুন বেশি উদযাপন হচ্ছে নাকি ভালোবাসা দিবস?
আ ধন্যবাদ আপনাকে। আসলে দুই টাই মিলেমিশে একাকার।
আজকের দিনটা কেমন লাগছে?
হুম, খুব কালারফুল লাগছে, খুব ভাল লাগছে।
আপনি
খুব ফেস্টিভ লাগছে।
আপনাদের কত বছরের বিয়ের সম্পর্ক?
আমাদের ত্রিশ বছর।
এটা কি প্রেমে প্রেম করে বিবাহিত?
অ্যা বিয়ের পরে প্রেম। <chuckles>
আর এত বছর সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কোন বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করেন?
আ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
হ্যাঁ, পরস্পরের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কটাই আমরা গুরুত্ব দিই।
অবশ্যই ভালো লাগছে। সকাল সকাল সকালটা মানে অনেক সুন্দর একটা সকাল পেলাম। বর্তমান দেশের যে অবস্থা, প্রতিদিনই নিউজ পেপার পড়লে বা টিভি খুললে বা ফেসবুকে গেলে মনটা অটোমেটিকলি খারাপ হয়ে যায় যা যা ঘটছে। তো আজকে সকালটা অন্যরকম করে সুন্দর হলো। সবাইকে বসন্তের শুভেচ্ছা, দিনটা ভালো কাটুক, সবার জীবন সুন্দর হোক।
আজকে বসন্তের রং বেশি ভালো লাগছে নাকি ভালোবাসার রং?
আজকে বসন্ত রং বেশি ভাল লাগছে।
আর আপনার?
আমাকে খুব ভালো লাগছে।
আচ্ছা, আজকের দিনটা কিভাবে কাটাবে কাটাবেন ভেবেছেন?
আজকে যে আপনারা ঘুরতে টুরতে আসেন আপু,
আপনাদের মাঝে হাসি খেলে দুঃখ বেদনা সব ভুলে আপনাদের মাঝে আনন্দ আনন্দভাবে মিশে থাকতে চাই।
মিশতে চাই আর কি, আনন্দ থাকতে চাই।
কেউ কি ফুল কিনে দিয়েছে নাকি নিজেরাই কিনেছেন নিজেদের ফুল?
নিজেরাই কিনেছি ফুল। একটা ভাই গিফট করতে ধরছিল, পরে আমি নেই নি, অনেক দাম তো। আমি বলছি না থাক, আপনি ছোট মানুষ, দরকার নেই।
ভালোবাসার সংজ্ঞা বলতে আসলে বিশ্বস্ততা থাকতে হবে, আ সততা থাকতে হবে এবং আ বন্ধুত্বপূর্ণ সুলভ আচরণ থাকতে হবে। তাহলেই ভালোবাসা পূর্ণতা পাবে।
আ আমার কাছে আসলে ভালোবাসার সংজ্ঞা বলতে যে সম্পর্কের যত্ন নেয়া। একে অপরের যত্ন নিতে হবে, অনেক বেশি আস্থা, বন্ধুত্ব থাকতে হবে এবং প্রত্যেকের প্রতি একটা শ্রদ্ধাবোধ থাকতে হবে। শ্রদ্ধাবোধ না থাকলে আসলে ভালোবাসা আমার কাছে মনে হয় দীর্ঘস্থায়ী হয় না।
রবীন্দ্রনাথের ভাষায় সখী ভালোবাসা কারে কয়, এই প্রশ্নের উত্তর হয়তো আজ আমরা একটু হলেও পেয়ে গেছি। দিন পাল্টাবে, ঋতু বদলাবে, কিন্তু হৃদয়ে ভালোবাসার রং যেন থাকে চিরন্তন, এই প্রত্যাশা জানিয়ে Nafisa Nuzhat, G S News B D, Dhaka.